ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমা সুবহানাল্লাহ কন্যা কিল্লি? আরে সবাই মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। রিমেম্বার হলো ইংলিশ শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, আরবিতে বলা হয় জিকির। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। রিমেম্বার মি, তোমরা আমাকে স্মরণ করো, I will remember you. আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। আমরা আল্লাহর স্মরণ যদি না করতে পারি, আমাদের জীবন কিন্তু একেবারে ব্যর্থ। ঠিক কিনা বলেন? আর জোরে। বন্ধুরে আমার, জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষকে সৎ কাজের জন্য আদেশ দেওয়া, অসৎ কাজের জন্য নিষেধ করা, ভালোকে সমর্থন দিয়ে ইয়েস বলা, মন্দকে ডিনাই করে নো বলা, এটার নামই হলো আল্লাহর জিকির। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর স্মরণ করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিকুম। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহর হাবিব নামাজ শেষ করার পরে বন্ধু ডেকে ডেকে বলেছে, তোমরা কখনো দাঁড়িয়ে, কখনো বসে, আবার কখনো শুয়ে আল্লাহর জিকির করো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। আমার ওয়াজ তো শেষ করতে পারি নাই, যেটাই ছিলাম বোঝানোর জন্য জিকিরের কাছে চলে আসলাম। এই যে বন্ধু, একটা হলো দেহ, একটা হলো আত্মা, একটা হলো বাহির, একটা হলো ভিতর। ঠিক কিনা বলেন? একটা হলো পাওয়ারফুল আর একটা হলো পাওয়ারলেস। ঠিক কিনা? আপনি পাওয়ারলেস কখন হবেন? যখন আপনার দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে, ডিভাইড হয়ে যাবে। তখন কিন্তু আমার দেহ থেকে যখন বন্ধু প্রাণ পাখি বের হয়ে যাবে, তখন আমাকে মানুষ বলবে, আমি আমাকে বলবো I am a dead, you are dead. আমি আপনি আমরা সবাই বন্ধু মৃত।
আমরা সবাই কি, কথা বলে না কেন? আমরা সবাই কি মৃত? তাহলে এখান থেকে মানুষের আসল সত্তা কোনটা বোঝা যায়, দেহ না আত্মা? মানুষের আসল সত্তা হলো তার আত্মা। এখানে যদি আপনার আত্মাটা যদি থাকে তাহলে আপনি সফল, আর আপনার আত্মা যদি এখানে না থাকে, দেহ এখানে, আপনার মন চতুর্দিকে ঘোরাফেরা করছে, এই বসা দিয়ে কখনোই সফলতা সম্ভব নয়। আমার কথা আপনারা বোঝেন? বোঝেন? বুঝলে তো কথা বলতে হবে, তো কথা না বললে হবে না। আল্লাহ বলছে কি জিকির করতে, কি করতে? আব্দুল্লাহ ইবনে বসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমার নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইসলামের বিধি বিধান আমার জন্য অনেক বেশি হয়ে গেছে, আপনি আমাকে গুরুত্বপূর্ণ এক মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইবাদতের হুকুম অর্ডার দেন। তখন আমার নবী তাকে বলল, আল্লাহর জিকির করে জবানকে সিক্ত রাখো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার নবী আমার নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, তোমরা এমন ভাবে ওকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কি বলে? পাগল বলে। জিকির দাঁড়িয়ে করা যায়, বসেও করা যায়, শুয়েও করা যায়। এখান থেকে বোঝা যায় আল্লাহর জিকির তুমি কি করিও না, ভুলে যেও না, বন্ধ করো না। বলে হুজুর জিকির করলে লাভটা কি হবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, এই জিকির হলো জান্নাতের বাগানের মেহমানদের ফল খাবার। সুবহানাল্লাহ বলেন না কেন? এই দেহ শান্তি হয় দেহের খোরাক দিলে, ইমানদারদের আত্মার খোরাক মিলে আল্লাহর জিকির করলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, অনেক বড় একটা হাদিস শরীফ সংক্ষেপে আপনাদেরকে বলবো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। হাদিস খানা এসেছে বন্ধু তিরমিজি শরীফের মধ্যে। আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি দিয়েছেন, বান্দা আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে যেমন চিন্তা করবে, আল্লাহ কথা দিয়েছে আমি আমার বান্দার কাছে তেমন। তার মানে বান্দা আল্লাহকে নিয়ে যেমন ভাববে, আল্লাহ বান্দার সাথে তেমনই করবে। জোরে জোরে সুবহানাল্লাহ। যখন বান্দা আল্লাহর জিকির করে, আল্লাহ বলেন আমি তখন আমার বান্দার সঙ্গেই থাকি। বান্দা যখন আমাকে একা একা ডাকে, একা একা স্মরণ করে, আমিও তাকে একা একা স্মরণ করি। সুবহানাল্লাহ। বন্ধু, পূর্বহুরার মানুষ, হৃদয় খুলে শোনো। ও বন্ধু, হাদিস শরীফ অত্যন্ত চমৎকার রে। আমার নবী অত্যন্ত চমৎকার ভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহর কথাগুলো আমরা জানতে পেরেছি, বুঝতে পেরেছি। তুমি যখন একা একা আল্লাহকে ডাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একা একা ডাকবে। জোরে জোরে সুবহানাল্লাহ।
এই যে আজকের আমাদের এটা একটা জলসা কিনা? হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন বান্দা যখন, আমার বান্দা যখন আমাকে কোনো জলসায় স্মরণ করবে, আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দাকে স্মরণ করব। বান্দা যখন আমার দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে আসে, বান্দা যখন আমার দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে আসে, আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে যাই। জোরে জোরে সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। আমার কথা আপনারা বোঝেন নাই। এক বিঘা পরিমাণ বান্দা যখন আল্লাহকে পাওয়ার জন্য এগিয়ে যায়, আল্লাহ বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। কথা কি বোঝেন নাই? বান্দা যখন আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসে। বান্দা যখন আল্লাহর দিকে বন্ধু হেঁটে হেঁটে যাইতে চায়, আল্লাহ বলেছেন আমি আমার বান্দার দিকে দৌড়ে দ্রুত গতিতে আসি। জোরে জোরে সুবহানাল্লাহ। তার মানে আপনি হেঁটে বলেন, বসে বলেন, জলসায় বলেন, একা করেন, যেখানে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন অল টাইম আপনার সাথে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন না, আর জোরে বলেন না কেন? অলওয়েজ উইথ you. জোরে জোরে সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের মনোযোগটা এখনো আমি আনতে পারছি না, এই জন্য দেহ এবং আত্মার পার্থক্য আমি এই জন্য আপনাদেরকে সংক্ষিপ্ত আকার দেহ এবং আত্মার পার্থক্য করে দিয়েছি। যার আত্মাটা অ্যাক্টিভ সেই অ্যাক্টিভ, দেহ অ্যাক্টিভ হলে কোনো লাভ? আত্মা অ্যাক্টিভ যার, সে দুনিয়া এবং আখেরাত পায়, আর যার দেহ অ্যাক্টিভ সে শুধু দুনিয়াই পায়। এখন দুনিয়াকে যারা ভালোবাসে, সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া কিছুই নয়, একটা প্রতারণা ছাড়া। বলছে কে? আল্লাহ। এই জন্য আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ও আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, save yourself and your families from the fire. তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের আহালকেও পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। এটাও তো আল্লাহর জিকির। ও বন্ধু, যখন বান্দা আল্লাহর জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত ওই বান্দার উপর বর্ষণ করে দিবে, তার অন্তর থেকে পঙ্কিলতা আমার আল্লাহ দূর করে দিবে, রহমতের ছায়া তলে তাকে আশ্রয় দিয়ে দিবে, চিরশত্রু শয়তানকে তার সীমা থেকে লঙ্ঘন, তার সীমা থেকে আউটসাইডে পাঠিয়ে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ।
আমার কথা আপনারা বুঝতেছেন? অসুবিধা হয়? আমি কি বলেছি? আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন, আপনি যদি বাঁচতে চান, পরিবারকে বাঁচাতে চান, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে বন্ধু। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমান আনতে পেরেছো যারা, আল্লাহ রাব্বুল আলামিন কি ভয় করতে পেরেছো যারা, আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা, আল্লাহ তখনই সুসংবাদ দিয়েছেন দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। জোরে জোরে আল্লাহু আকবার। আপনাকে প্রথম কি হতে হবে? কথা বলে না কেন? ইমানদার। কি কি হতে হবে?
ইমানদার হতে হবে, ইমানদার হতে হবে।
প্রথম ইমানদার, তারপরে বন্ধু আপনাকে আল্লাহকে ভয় করতে হবে, তাহলেই জীবন ধন্য হয়ে যাবে, অন্যথায় সফলতা কোনোভাবে সম্ভব নয়। এখন বন্ধু ইমান কোথায়? ইসলামের খুঁটি কয়টা? 5 pillars of Islam. ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। এর মধ্যে প্রথম খুঁটি, the first pillar of Islam, এর মধ্যে ফার্স্ট খুঁটি, প্রথম খুঁটি হলো ঈমান। কি কথা বলে না কেন? প্রথম খুঁটি কোনটা? ঈমান। এখন আমরা মুসলমান কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু রাজি করতে পারবো? আমাদের ঈমানই যথেষ্ট গলদ, আমাদের ইমানে কিন্তু যথেষ্ট গলদ। এটা সাধারণ মানুষ কখনোই বুঝতে পারে না বন্ধু। ইমানে গলদটা কেমন করে বন্ধু আমি আপনাদেরকে বলবো। বর্তমান প্রেক্ষাপটে মানুষের নামাজও ঠিক, রোজাও ঠিক, কোরআন তেলাওয়াতও ঠিক, সব ধরনের আমল বন্ধু ঠিক, কিন্তু নবীর সাথে প্রেম তো ঠিক নাই। কথা বলেন না কেন? আমার কথা আপনারা বুঝেন না কি? আমি কি বানাইয়ে কথা বলছি? তো কথা বলেন না কেন? দুর্বল কেন আপনাদেরকে মানসিক রোগীর মতো মনে হয়? কোন রোগী? মানসিক রোগী। মানসিক রোগীকে জীবনে কোনো ডাক্তার ট্রিটমেন্ট দিয়ে ভালো করতে পারে না। মানসিকভাবে সুস্থ হয়ে যান, আপনার দেহ, আপনার পরিবার, আপনার দুনিয়া এবং আপনার পরকালও সুস্থ হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রতি বছর মাহফিলটা একবার হবে, কয়বার? এই এক বছরের গ্যাপে মানুষ মরে না বাঁচে? কত মানুষ মরে যায় আপনারা জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্না বাতুশ লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত। ও বন্ধু, আমি একটু ঈমান নিয়ে আজকে আলোচনা করব। আমাদের সমস্যা কোথায়, কোন কারণে ঈমান ধ্বংস হয়ে যাচ্ছে? বন্ধু, আল্লাহ বলেছেন আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে। কিভাবে ধরবে? খুব শক্তভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বান্দার কাছ থেকে শক্তভাবে ধরার পরে বান্দার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে বন্ধু হিসাব নিয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দিয়েছে, বন্ধু, এই পৃথিবীর বুকে বিপদে পড়লে হেল্পার খুঁজে পাওয়া যায়, সাহায্যকারী খুঁজে পাওয়া যায়, কিন্তু পরকাল বড় নিষ্ঠুর, বড় ভয়ঙ্কর, তোমরা জানো না। আমার আল্লাহ পবিত্র কালামে হাকিমে, এই যে আমার সামনে কোরআন শরীফ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন 30 পারায় সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবর যখন ওপেন হয়ে যাবে প্রত্যেকেই জানতে পারবে, দেখতে পারবে কে কি করেছে আর কি করেনি। আল্লাহু আকবার বলেন না কেন? আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কোরআনে, কবর ওপেন হওয়ার পরে আমরা সবাই বন্ধু জানতে পারবো কে কি করেছি আর কি করেনি। আল্লাহর হাবিব একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, কবরটা জান্নাতের বাগানের একটা অংশ হবে এবং জাহান্নামের একটা গর্ত হবে। তার মানে কবরের রূপ হবে বন্ধু দুইটা, নেগেটিভ এন্ড পজিটিভ, ঠিক কিনা বলেন? ভালো এবং মন্দ। এখন ভালো হবে কারা? যারা ঈমান আনার পরে আল্লাহকে ভয় করেছে। আল্লাহ বলেছে ইত্তাকুল্লাহ, you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? কথা বলেন না কেন? আজকে আপনারা যারা জান্নাতের বাগান অ্যাটেন্ড করেছেন, এই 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 মাহফিল না শুনলে out of sight, go to your seat, don't disturb. মাহফিল না শুনলে বাড়িতে থাকো। মাহফিল না শুনলে এই আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কন্ডিশন মানতে হবে। আপনারা বসে থাকেন, আপনারা কথা বললেন, আমি বলছি তো। আমার কথা যদি না শুনে তারপরে পরবর্তী স্টেপ কি নেওয়া যায় আমি সেটা নিব। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই, আমরা সবাই মুসলমান, আমাদের কি জীবন যেহেতু পেয়েছি মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পরের জীবন কিন্তু বড় ভয়ঙ্কর। মৃত্যুর পরের জীবন কি? আপনাদের আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হচ্ছে stop your mouth everybody.
প্রথম কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা মন দিয়ে শুনতে হবে। আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat. কথা বলেন না কেন? আপনার কাছে যদি আমার কথা ভালো না লাগে আপনি আপনার বাসায় থাকেন, আমি আপনাদেরকে ডাকবো না। কিও না ঠিক খারাপ বলছি? এটা আজকে আমরা বক্তারা শ্রোতারা এমন একটা পর্যায়ে আসছি, মাহফিল মসজিদ জান্নাতের বাগান পর্যন্ত আমাদের কাছে মনে হয় তামাশার জায়গা। আর আপনারা জানেন আজকের রাত কিসের রাত? জুমার রাত। খবর নাই আপনাদের কাছে, খবর থাকে কোথায় ডিজি হবে, কোথায় ইন্টারন্যাশনাল ফুটবল খেলা হবে, ক্রিকেট হবে, বেঈমান কাফের মুশরিকরা নাচানাচি করবে, হাফ প্যান্ট পরে পরে এগুলোর দিকে তাকায় থাকবেন, আপনাদের নজর থাকে সেই দিকে, রাসূলের আদর্শের দিকে খবর নাই। মুসলমান কোন কোন দিক দিয়ে বছর শুরু হয়, কোন দিক দিয়ে শেষ হয়, কোন দিন কত তারিখ কিথা কোথায় কি হচ্ছে সেটার খবর অনেকেরই জানা। আবার জান্নাতের আশা করেন, এত সহজ? আজকে যারা জান্নাতের বাগানকে আপন করে নিয়েছেন, আপনারা শয়তানকে হারিয়েছেন। কারণ শয়তান হলো মানুষের সবচেয়ে বড় শত্রু। সেই শত্রু চায় না মানুষ ভালো কাজ করে জান্নাতি হোক। আমি বলছি না, কথা আমার নয়, আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান মানুষের প্রকাশ্য, ইমানদারদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলে গণ্য করো। আপনি আমি বিধর্মীদেরকে কন্টিনিউ সকাল টু সন্ধ্যা, day by day, week to week, month to month আমরা শুধু কি করতেছি? বেঈমান কাফেরদেরকে ফলো করে জীবন যাপন করতেছি। দেখেন ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট, ম্যাক্সিমাম যুবকের মাথা একতলা দোতলা তিনতলা ফাউন্ডেশন, ঠিক কিনা বলেন? আজকে এগুলো কি একবার কি ভেবেছেন এগুলো শরীয়ত সম্মত কিনা? তার কারণ হচ্ছে আমরা ফলো করি কাকে? আমাদের প্রত্যেকের উচিত আমাদের ফলো করা। Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা, এবং আমরা সন্তানদের উচিত we should obey our parents. আমাদের প্রত্যেকটা সন্তানের উচিত পিতামাতাকে মান্য করা, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, we should obey our prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রিয় নবী সরকার মদিনাকে মান্য করা, ঠিক কিনা বলেন? আজকের সমাজ, আজকের জাতি, আজকে যুব সমাজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তার কারণ হলো এখানে সবচেয়ে বড় অলসতা, সবচেয়ে বড় বখিলামি হলো, সবচেয়ে বড় বখিলামি, সবচেয়ে বড় অলসতা, সবচেয়ে বড় দুর্বলতা হলো পিতামাতা। আপনারা কি আপনাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করছেন কোনোদিন? ছেলে হইলে তো মনে হয় বর্তমান প্রেক্ষাপটে সোনার হরিণ পেয়েছেন, মেয়ে হইলে মনে হয় যে একবারে অবহেলিত হয়ে গেছেন। মনে রাখবেন, কন্যা সন্তানের পিতামাতার জন্য জান্নাতের খবর দিয়েছেন আমার নবী, পুত্র সন্তানের পিতামাতার জন্য এখনো পর্যন্ত কোনো নিউজ আমি পাইনি।
হ্যাঁ পেয়েছি। যদি আপনার সন্তান মানুষের মতো মানুষ হয়, সদকায়ে জারিয়া হিসাবে কাজে লাগবে। যদি একজন হক্কানি কোরআনে হাফেজ, হক্কানি আলেম হয়, তাহলে আপনি সেই সন্তানের উসিলায় জান্নাতে যেতে পারবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গেট আপ নিয়ে বসে রয়েছেন না, কবরে যাইয়া শুধু দেখেন অটো হয়ে যাবেন। শাট আপ। ভাব যার মধ্যে দেখবেন পৃথিবীতে যত বেশি ভাব, তার মধ্যে মনে করবেন আল্লাহ রাসূলের তত বেশি প্রেমের অভাব। ভাব মানে গেট আপ মানে অহংকার, ভাব মানে গেট আপ মানে কি? কাগজ কাট কর ঘুড়ি বানা কর উড়াত है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला का हाथ में। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। এইখানে যদি কেউ বলতে পারেন I am a zero, তাহলে আপনি বের হয়ে যেতে পারবেন হিরো হয়ে। আর এখানে কেউ যদি নিজেকে মনে করেন I am very successful person, I am the great person, এখান থেকে সম্পূর্ণ শূন্য হয়ে বেরিয়ে যাবেন। কারণ আগুন দিলে আগুন যেমন লাকড়ির তুপকে পুড়িয়ে ধ্বংস করে দেয়, নিশ্চিহ্ন করে দেয়, ঠিক তেমনি ভাবে মানুষের অহংকার মানুষের সমস্ত জীবনের আমলকে পুড়িয়ে ছাই করে দেয়। কিসের অহংকার করেন, কিসের গরিমা করেন? আপনি আপনিই তো আপনার না, আমি নিজেই তো আমার না। এই দুনিয়া হলো আল্লাহর একটা বাগান, এই বাগানের ফুল হলাম আপনার, আপনি আর আমি। কারণ যখন আল্লাহর মন চাইবে তখন আল্লাহ ফুল ছিঁড়ে ফেলবে। Just time, no complain, no argument. ঠিক কিনা বলেন? All men will die, সকল মানুষকে মরতে হবে। মরার পর পরই আল্লাহ রাসূল বলেছেন কবরটা দুইটা রূপ নেবে। কয়টা রূপ? কথা বলেন না কেন, কয়টা রূপ? আর অজরে কয়টা রূপ? দুইটা রূপ, নেগেটিভ এন্ড পজিটিভ, ভালো এবং যদি নবীর পক্ষে থেকে, কারণ আল্লাহকে ডাকার নাম ঈমান নয়, রাসূলের ভালোবাসার মাধ্যমে আল্লাহকে ডাকার নাম হলো ঈমানদার। কথা কি বোঝেন নাই আপনারা? কথা বলতে পারেন না? আপনাদের এলাকায় তো দেখছি অনেক বিল্ডিং টিল্ডিং আছে, দামি টামি বাড়ি ঘর আছে। আমার মনে হয় এই কেসি গেট দিয়ে আজরাইল আসতে পারবে না। আর আমার মনে হয় অনেকে এরকম ভাব নিয়ে বসে রয়েছে, মনে হয় যে আজরাইলকে ম্যানেজ করছে এবং জান্নাতের টিকিট আল্লাহকে কিছু ডোনেশন দিয়া হাতে নিয়ে নিছে। সালাক লোক যিনি, উনি বলছেন আউযুবিল্লাহ, আর বোকা যেগুলো এগুলো হা করে তাকাই রয়েছে। ঠিক কিনা বলে? আর জোরে বলতে চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতাকে দায়িত্ব দিয়েছেন, তোমার সন্তান পৃথিবীতে আসার পরে আজান দাও। কি দাও?
7 দিন যখন হবে বাচ্চার মাথার চুল ফেলে দাও, তার নাম রাখো। পুত্র সন্তান হলে 1 বছরের 2টা ছাগল দিয়ে আকিকা দাও, মেয়ে সন্তান হলে একটা 1 বছরের ছাগল দিয়ে আকিকা দাও। মাকে দায়িত্ব দিয়েছেন 2 বছর বুকের স্তনের দুধ পান করাও। এই মায়ের দুধে বাচ্চার সকল উপাদান আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বেড়ে ওঠার সকল ক্ষমতা মায়ের দুধে আল্লাহ দিয়েছে। 7 বছরের সন্তানকে নামাজের জন্য তাগিদ দাও, 10 বছরে পা দিলে নামাজ না পড়লে মাইর দাও, আর না তাদের বিছানা আলাদা করে দাও। আল্লাহ রাসূল বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি বিষয়? তিনটি বিষয় শিক্ষা দাও। প্রথম হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও, কারণ নবীর প্রেম হলো ঈমান। কি হুজুর আপনারা ঠিক কর না কিনলে? আপনারা ঠিক না করলে তো হেতনে কইব যে কয় টেনশনে থাকবো তো, না তা হাম পাবলিক সত্তাই তো করতে হবে তো আপনারা, ঠিক কিনা বলে?
ইনশাআল্লাহ।
আমার রাসূল কি বলেছেন? Teach the love of the prophet, নবীর প্রেম শিখাও। এরপরে বলেছে টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। তারপরে বলেছে ওয়া আলা কিরাতিল কোরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত শিখাও। আজকে কয়টা পিতামাতা, আর বাবাই তো প্রেম জানে না, মাই তো প্রেম জানে না, কি সে সন্তানকে শিক্ষা দিবে? তো এই সমাজ ধ্বংস হবে নাকি ভালো থাকবে বলেন? কথা বলেন না কেন? তেঁতুল গাছে কি ধরে? কথা কয় না। তেঁতুল টক না মিষ্টি? গাছ লাগাইছেন, দানা কিনে আনছেন, তেঁতুলের লাগাইছেন, এটা তেঁতুল গাছ উঠছে, বড় হইয়ে তেঁতুল ধরছে, ধরার পরে তেঁতুল ফাঁকছে, আপনি মজা করে ঠোলটা হালকা করে কামড় দিচ্ছেন, বাপরে বাপ চুলদারি সব দাঁড়ায় গেছে, এত টক। এখন তেঁতুল গাছের মালিক গাছের নিচে বৈশা বলে, আরে আমি তো ভাবছিলাম ল্যাংরাম ধরবো। কি আম ধরবো? ল্যাংরাম ধরবো। আরে ভাই তুমি তো শুরুতেই ভুল করেছো। কি? তুমি শুরুতে যদি তেঁতুলের বিচি না কিনে, তুমি যদি একটা ল্যাংরাম কিনে মনের মতো করে চিবিয়ে খেয়ে তুমি তোমার পছন্দের জায়গা যদি এ আমের বীজটা বপন করতে, সেটা কি হতো? ল্যাংরাম গাছ হতো। তুমিও খেতে এবং অন্যজনও খেত, তাদের আত্মতৃপ্তি আসতো, আর তোমার আমল নামায় কন্টিনিউয়াসলি তোমার আমল নামায় বেনিফিট যাইতে থাকতো, সৎ কাজ সওয়াব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ওয়াজ কি ভালো লাগে? আমি আপনাদেরকে আজকে ইমানের বিষয় ট্রেনিং দিব। কোন বিষয়?
ইমানের বিষয়।
কারণ ইসলামের খুঁটি, এই আমার দিকে তাকান, আবার বলছি, stop your mouth everybody, you listening my lecture very attentively, অন্যথায় I say go to your seat out of sight.
মনোযোগ থাকতে হবে, জবান বন্ধ রাখতে হবে। ভালো না লাগলে আপনার বাড়িতে গিয়ে ঘুমাতে পারেন, আমি আপনাদেরকে কিচ্ছু বলবো না, কারণ আপনার কবরে আপনিই যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে, হিসাবও নেবে খুব দ্রুত গতিতে, চুকিয়ে চুকিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর কি জানেন? এই পৃথিবীতে কিন্তু বিপদে পড়লে কোনো না কোনো অপশন, কোনো না কোনো ওয়ের মাধ্যমে কিন্তু একটা বিকল্প রাস্তা খুঁজে পাওয়া যায়, যায় কি যায় না? কিন্তু পরকালটা এত ভয়ঙ্কর। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, মানুষ যখন বিপদে পড়ে যাবে তখন বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, ওখান থেকে পালিয়ে যেতেও পারবে না। আল্লাহু আকবার বলেন না? আরে ভাই আল্লাহু আকবার বলেন না একবার। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও কথা বলেন না কেন? বন্ধুরে আবার নবীর সঙ্গে যদি আপনার 100% ভালোবাসা থাকে, নবীর সাথে যদি আপনার 100% প্রেম থাকে, তাহলে আপনি সাচ্চা ইমানদার। আর এই ইমানের বলে অল্প আমল নিয়ে আপনি জান্নাতি হতে পারবেন। নবীর সাথে যদি প্রেম ভালোবাসা না থাকে, পাহাড় পরিমাণ ইবাদত নিয়েও বন্ধু জান্নাতের গন্ধ পাবেন না। আমার আল্লাহ বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়েত দান করেছেন, আবার কাউকে গোমরা করেছেন, পথভ্রষ্ট করে দিয়েছেন। যারা নবীর ভালোবাসা নিয়ে বন্ধু কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, তোমাদের জন্য অপেক্ষা করছে নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন নবীর প্রেমিকদেরকে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। যারা নবীর সাথে প্রেম করতে পারবা না তাদের জন্য বরাদ্দ হলো you have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে। ওই দিন বিপদে পড়ে যাবা, জাহান্নাম এত ভয়ঙ্কর, সবচেয়ে বড় কষ্টের জায়গা, যন্ত্রণার জায়গা। আর জান্নাতে তো বড় নিয়ামত। ও বন্ধু, সেটাতে এত বেশি সুখ যেটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি থাকবে না। ঠিক।